বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাম্প্রতিক শারীরিক জটিলতা নিয়ে উদ্বেগ বাড়ছে। এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদার বৃহস্পতিবার এক লিখিত বিবৃতিতে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা তুলে ধরেন। বিবৃতিটি বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সংবাদ মাধ্যমে পাঠান। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লিভার, কিডনি, হার্ট, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ নানা দীর্ঘমেয়াদী জটিলতায় ভুগছেন। সম্প্রতি বাসায় অবস্থানকালে শ্বাসকষ্ট, কাশি, জ্বর এবং শারীরিক দুর্বলতা দেখা দিলে তার শারীরিক পরিস্থিতি দ্রুত অবনতি ঘটে। ফলে ২৩ নভেম্বর তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি পরবর্তী পরীক্ষায় ফুসফুস, হৃদযন্ত্র ও কিডনির অবস্থা দ্রুত অবনতি ধরা পড়ায় তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। মেডিকেল বোর্ড জানায়, তার রক্তে অক্সিজেনের মাত্রা কমে যাওয়া এবং কার্বন ডাই অক্সাইড বেড়ে যাওয়ার কারণে প্রথমে হাই ফ্লো নেজাল ক্যানোলা ও বাইপ্যাপ ব্যবহৃত হয়। তবে উন্নতি না হওয়ায় তাকে ইলেকটিভ ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। ২৭ নভেম্বর তার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ধরা পড়ে, যার চিকিৎসা এখনও চলছে। এছাড়া শরীরে গুরুত্বপূর্ণ ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণ, পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ, ডিআইসি এবং কিডনি বিকল হয়ে ডায়ালাইসিস প্রয়োজন হওয়ায় তার অবস্থাকে অত্যন্ত সংকটজনক বলে উল্লেখ করেছে চিকিৎসকরা। নিয়মিত ইকোকার্ডিওগ্রাফিতে অর্টিক ভালভের সমস্যা ধরা পড়ায় টিই করা হয় এবং সেখানে ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস শনাক্ত হয়। এ রোগের চিকিৎসা আন্তর্জাতিক গাইডলাইন অনুযায়ী চলছে। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন তার অবস্থা পর্যবেক্ষণ করছে। বিবৃতিতে অনুমানভিত্তিক প্রচার না করে চিকিৎসকদের প্রতি আস্থা রাখার আহ্বান জানানো হয় এবং খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য সবার দোয়া কামনা করা হয়। চেমন ফারিয়া, জনকণ্ঠ।